নাসিরনগর গৌর মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান দামোদর ব্রত পালিত হচ্ছে মাসব্যাপী। প্রতিদিন শত শত নারী পুরুষ ভক্তের সমাগমে মন্দির প্রাঙ্গণ ভরে ওঠে ভক্তিমূলক পরিবেশে। প্রতিদিন সন্ধ্যা থেকে শুরু হয় ব্রতের মূল কার্যক্রম, কীর্তন, মন্ত্রপাঠ, শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ, প্রদীপ প্রজ্বলন এবং মন্দির পরিক্রমা। পরবর্তীতে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। ব্রত চলাকালীন প্রতিদিনের প্রসাদের সমস্ত ব্যয়ভার এক একজন ভক্ত স্বেচ্ছায় বহন করে থাকেন। ২৪ অক্টোবর শুক্রবার নাসিরনগর ঘোষপাড়ার জনি চক্রবর্তী তার প্রয়াত মাতৃদেবীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে একদিনের প্রসাদের সমস্ত খরচ প্রদান করেন। পুরো ব্রত কার্যক্রমের সার্বিক তত্ত্বাবধান ও পরিচালনা করছে নাসিরনগর গৌর মন্দির কমিটি ও আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ এর নকুলানন্দ দাস প্রভু। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর থেকে নিহারেন্দু চক্রবর্তীর প্রতিবেদন।
অনন্ত বিষ্ণু, এ অনন্ত, এ বিষ্ণু, আমার প্রতি প্রসন্ন হও। এ প্রভু, এ ঈশ্বর, আমি দুঃখ পরম্পরার সমুদ্রে নিমগ্ন হয়ে একেবারে আমার প্রাণ রক্ষা করো। হরি। এখন মন্দির পরিক্রমা।